শব্দ শুনে বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। এই কাঠি না থাকলে নারকেলের পাতার কাঠি দিয়েও করা যায়। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আলুর টর্নেডো রেসিপি। আলুগুলা পরিষ্কার করে এবার কাঠি গুজে কেটে নেব। মধ্যে দিয়ে কাঠি গুজে দেবো। এভাবে কাঠি গুজে নেব। আলু টর্নেডো বানানোর জন্য আলু কাটার জন্য একটা মেশিন থেকে, আমাদের মেশিন নাই, সেই জন্য হসু দিয়ে কেটে নেব। এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। স্প্রিংয়ের মতো থাকবে। এইভাবে সবগুলো আমি কেটে নেব। এগুলো কাটার পর লবণ জলে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। এভাবে সবগুলো কেটে নেব। লবণ জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আলুতে মাখানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য ময়দা দেবো তিন চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার বেশি পাতলাও হবে না, ঘনও হবে না, এইরকম হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, তুলে নেব। জল ঝরিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। আলুটা ব্যাটারে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার তেলে ভেজে নেব। উল্টিয়ে দেব। আলুর টর্নেডো ভাজা হয়ে গেল, তুলে নেব।
এইভাবে সবগুলা ভেজে নেব, দিয়ে দেব। সবগুলো আলুর টর্নেডো ভাজা হয়ে গেল। আলুর টর্নেডো ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। শব্দ শুনে বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়, নারকেলের পাতার কাঠি দিয়েও করা যায়। বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।